হ্যালো বন্ধুরা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা, সকালে কেমন আছেন? মেয়েদের কলেজ ছুটি হয়ে গেছে, মেয়েদের আমরা আনতে গিয়েছি। এখন ওই মালকানগিরি থেকে বেরোলাম। এখন মালকানগিরির পাশের দৃশ্য কত সুন্দর দেখতে, যে বেরোচ্ছি আমরা ন্যাশনাল রাস্তা।
একেবারে হবে না।
মালকানগিরি থেকে বাইরে এসে আমরা ভিডিও করছি। মালকানগিরির মহাশ্মশান দেখুন সামনে আছে, কত সুন্দর পরিবেশ করেছে সরকার, দেখার মতন করেছে মহাশ্মশান। দেখুন রাইট সাইডে
মন্দির আছে না?
এটা হচ্ছে মহাশ্মশান, কত সুন্দর কারুকার্য দিয়ে পরিপূর্ণ করেছে মহাশ্মশানে, খুব সুন্দর হয়েছে মহাশ্মশান। এখানকে এখানে ওদেরকে দাহন করা হয়। রাস্তা পুরো ফাঁকা, রৌদ্র বেড়ে গেছে। সাথে থাকুন, কিছু সময় এক একটা করে সব জিনিস দেখাচ্ছি। কত সুন্দর পরিবেশ, সাইডে গাছপালা, পাহাড় পর্বত পরিবেষ্টিত অঞ্চল, কত সুন্দর দেখতে। পাশে পুকুর, ওই পাশে পুকুর আছে, খুব সুন্দর দেখুন। বাইরে একটু ছোট হালকা দোকান বাজার, এই যে বিজেপি অফিস মালকানগিরি। আমরা বেরোচ্ছি, খুবই স্পিড, রাস্তা পুরো ফাঁকা। সামনে কিন্তু এয়ারপোর্ট, মালকানগিরি এয়ারপোর্ট। অল্প ভিজুয়াল দেখা যাচ্ছে। এই দেখুন এয়ারপোর্টের এরিয়া, রাইট সাইড। এয়ারপোর্টের বোর্ডের তল দিয়ে যাচ্ছি আমরা। এয়ারপোর্ট লেফট সাইড রাস্তা দেখাবো। রাস্তা পুরো ফাঁকা, প্রচন্ড রৌদ্র, তো রাস্তায় বেরোচ্ছে না লোকজন। পাহাড়ের পাশে দেখুন কত গাছ, কত সুন্দর দেখতে। রাইট সাইডে এই যে এরোপ্লেনের একটা ইয়ে করেছে স্ট্যাচু এখানে। রাইট সাইড রাস্তা, প্লেন ঘাটি, এর ভিতর দিয়ে যেতে হয়।
হুম।
এখনো প্লেন আসা আরম্ভ।